আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। সো পরীক্ষা দেওয়ার পর অনেকের একটা ধারণা থাকে যে আসলে কাটমার্কটা কত হতে পারে, বা আমার তিরাশি বা আশি বা নব্বইটা এমসিকিউ কারেক্ট হয়েছে তো আমি চান্স পাবো কি না, এই ধরনের কোশ্চেনগুলো একটা মনের মধ্যে জন্ম নেয়, যার কারণে তোমাদের কাটমার্কটা জানা জরুরি। সো এবছর কাটমার্ক কত হতে পারে, রেজাল্ট কবে দিবে ভাইয়া, একদম প্রুফ সহকারে দেখাবো যে রেজাল্ট কবে দিবে, কাটমার্ক কত হতে পারে, এ টু জেড আজকে থাকতেছে এই ভিডিওতে। তো এডমিশনের যে কোনো তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে যাতে তোমার কাছে নোটিফিকেশন গেলে তুমি দেখতে পারো। তো চলো শুরু করি। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কত পেলে চান্স পেবে, দেখ মেইন সবার মনে একটা প্রশ্ন থাকে যে কত পেলে ভাইয়া চান্স হবে, আর হচ্ছে কাটমার্কটা কত হতে পারে, কাটমার্কটা কত হতে পারে, এইটা একটা প্রশ্ন, কমন প্রশ্ন সবার থাকে যে ভাইয়া কাটমার্কটা কত হতে পারে। ঢাবিতে চান্স পেতে হলে ভাইয়া তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে আলাদা আলাদা পাস করতে হবে, যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে। তোমাকে আলাদা আলাদা চান্স করতে মানে পাস করতে হবে। এখন দেখো একটু যদি নিচে যাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেয় অনেক শিক্ষার্থী, হিউজ পরিমাণ শিক্ষার্থী, বাট ফেল করে এইটটি থেকে এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট শিক্ষার্থী কী করে ফেল করে ভাইয়া, হিউজ পরিমাণ একটা শিক্ষার্থী ফেল করে, পাস করে শুধুমাত্র দশ থেকে পনেরো পার্সেন্ট শিক্ষার্থী এখানে পাস করে, পাস করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পায়। এখন কথা হলো নিচে যদি একটু আমি ভালো করে দেখাই ভাইয়া, দেখো এমসিকিউ পরীক্ষা দেওয়ার পর এমসিকিউতে পাস মার্ক, এমসিকিউতে যে মিনিমাম পাস মার্কটা তোমাকে বাংলাতে ফাইভ পাইতে হবে, ইংলিশে ফাইভ পাইতে হবে মিনিমাম, বাংলায় ফাইভ ইংলিশে ফাইভ, জিকেতে মিনিমাম দশ, এটা হচ্ছে স্বাভাবিক হচ্ছে পাস মার্ক তোমার ঢাবির বি ইউনিটের। এরপর দেখো রিটেনের ব্যাপারটা, যে রিটেনে তোমার পাস মার্ক কত, রিটেনে পাস মার্ক হচ্ছে বাংলায় পাস ইংলিশে পাস, বাংলায় পাস ইংলিশে পাস পেতেই হবে তোমার হচ্ছে রিটেনে ভাইয়া। কিন্তু দেখো বাংলা এবং ইংলিশ এই দুইটা মিলে তোমাকে টোটালে বারো পেতে হবে, বারো বারো পেলে তুমি লিখিততে পাস, আদারওয়াইজ you fail, ঠিক আছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার রিটেনে মিনিমাম বারো পেয়ে চান্স পেতে হবে, এবং হচ্ছে আলাদা আলাদাভাবে পাস আছে, যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট ফেল করে ভাইয়া। ঢাকা বিশ্ববিদ্যালয়ে maximum student ninety percent student fail করে শুধুমাত্র এই কারণে, আলাদা আলাদা পাশের কারণে। এখন দেখো শুধু তাই নয়, তোমাকে দুইটা মিলে এমসিকিউ এবং রিটেন মিলে চল্লিশ পাইতে হবে। কত ভাইয়া? এমসিকিউ আর রিটেন মিলে তোমাকে চল্লিশে পাস ভাইয়া, একশোর মধ্যে যদি তুমি চল্লিশ পাও তাহলে তুমি পাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায়। আর একটা বিষয় এখানে দেখো যে তোমরা যারা এমসিকিউ এমসিকিউতে উত্তীর্ণদের মধ্যে, মানে যারা এমসিকিউতে উত্তীর্ণ হবে এই উত্তীর্ণদের মধ্যে থেকে নির্ধারিত আসন সংখ্যার ভিত্তিতে সর্বোচ্চ পাঁচ গুণ শিক্ষার্থীর লিখিত শিক্ষার্থীর লিখিত অংশের উত্তর মূল্যায়ন করা হবে। মানে এই কথাটা বুঝছেন কি বলছে? এটা বলছে যারা এমসিকিউতে পাশ করবে ভাইয়া শুধু তাদের লিখিত খাতা দেখা হবে, আদারওয়াইজ কারো খাতা দেখা হবে না।
যারা ভাইয়া যা তুমি এমসিকিউতে যদি পাশ করো, অর্থাৎ যারা এবছর যারা এমসিকিউতে পাশ করবে, অর্থাৎ যারা এমসিকিউতে পাশ করবে শুধু তাদের রিটেন খাতাটা দেখা হবে, তাদের রিটেন খাতাটা দেখা হবে, বাকি খাতা দেখা হবে না। কেউ একজন রিটেনে অনেক ভালো করছে বাট এমসিকিউতে খারাপ করছে, ফেল করছে, তাহলে তার খাতা দেখা হবে না। কেউ এমসিকিউতে ফেল করছে রিটেনে ভালো করছে, তার খাতা দেখা হবে না। রিটেনে খারাপ করছে এমসিকিউতে ভালো করছে, এ তার খাতা দেখা হবে। কারণ এমসিকিউতে পাশ করলে তোমার রিটার্ন খাতাটা দেখা হবে, তাছাড়া তোমার খাতা দেখা হবে না। যার কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি এমসিকিউতে যে কোনো একটাতে ফেল করে তাহলে সে চান্স পায় না ভাইয়া, এই জন্য নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট ফেল করে। এরপর দেখেন রেজাল্ট প্রকাশ করবে কবে, এটা আসলে একটা কমন বিষয় জানার থাকে সবার, যে রেজাল্টটা কবে প্রকাশ করবে। রেজাল্ট প্রকাশ করবে তোমার পরীক্ষা হওয়ার তিন থেকে চার সপ্তাহের মধ্যে, তিন থেকে চার সপ্তাহের মধ্যে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশ করা হবে। টোটাল আসন সংখ্যা কত ভাইয়া? মানবিক থেকে টোটাল আসন সংখ্যা তিন হাজার উনিশটা। বিজ্ঞান ও বাণিজ্য অর্থাৎ বিভাগ চেঞ্জ করে যদি কেউ বি ইউনিটে পরীক্ষা দেয় তার হচ্ছে এগারোশো আটান্নটা সিট রয়েছে ভাইয়া। তিন হাজার উনিশটা আর এগারোশো আটান্নটা টোটাল সিট রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন দেখো কাটমার্ক, কাটমার্কটা কত ভাইয়া? আপনি কাটমার্ক নিয়ে কথা বলেন। প্রিভিয়াস ইয়ারের যদি আমরা কাটমার্ক দেখি ভাইয়া, দেখো দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ পঁচিশ, দু হাজার তেইশ চব্বিশের যদি আমরা কাটমার্ক দেখি ভাইয়া, দু হাজার তেইশ চব্বিশের কাটমার্ক ছিল এ ইউনিটে ছিল কত ভাইয়া? এ ইউনিটে ছিল বাহাত্তর দশমিক পঁচিশ এ ইউনিটে, বি ইউনিটে ছিল আটাত্তর এবং হচ্ছে সি ইউনিটে ছিল বিরাশি। তোমার হচ্ছে দুই হাজার তেইশ চব্বিশে কাটমার্ক ছিল এইটা। তাহলে আমরা যদি একটু নিচে যাই ভাইয়া, দেখো দুই হাজার চব্বিশ পঁচিশে কাটমার্ক তাহলে কত ছিল? দুই হাজার চব্বিশ পঁচিশে কাটমার্ক ছিল তোমার হচ্ছে পঁচাত্তর ছিল এ ইউনিটে, পঁচাত্তর দশমিক টু ফাইভ ছিল এ ইউনিটে, বি ইউনিটে হচ্ছে সেভেন্টি নাইন উনআশি এবং সি ইউনিটে একাশির মতো তোমার হচ্ছে কী ছিল কাটমার্ক ছিল টোটাল। আমরা অ্যানালাইসিস করার পর যা পাই পেয়েছি আর কি, এইটা ছিল। এখন সবার মনে একটা প্রশ্ন যে এবছর কাটমার্ক কত হতে পারে ভাইয়া? এবছর এবছর কাটমার্ক কত হতে পারে জিপিএ সহ? মনে রাখবা এতক্ষণ যে রেজাল্টগুলো বলেছে সব জিপিএ সহ। সো এবছর কাটমার্ক হতে পারে এ ইউনিট হচ্ছে তিয়াত্তর থেকে পঁচাত্তর, এ ইউনিট যদি খুব বেশি খারাপ না হয় তিয়াত্তর থেকে পঁচাত্তর, এবং বি ইউনিট হচ্ছে আটাত্তর থেকে আশি ভাইয়া, এবং সি ইউনিট হচ্ছে একাশি থেকে তিরাশি। সো এবছর যদি মিস্টেক না হয় তাহলে কাটমার্কটা তোমার এ ইউনিটের হবে এইটা তিয়াত্তর থেকে পঁচাত্তর, বি ইউনিটের হচ্ছে আটাত্তর থেকে আশি এবং হচ্ছে সি ইউনিট হচ্ছে একাশি থেকে তিরাশি। এইটা একটু কম বেশি হতে পারে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্টের উপর এটা একটু কম বেশি হতে পারে, বাট খুব বেশি হবে না। এবং আজকের পরীক্ষা তোমাদের কেমন হয়েছে তোমরা কমেন্ট করো ভাইয়া, কমেন্টে বলো যে কত নাম্বার পেয়েছো, আমি বলে দিব যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার যোগ্য কিনা। তুমি বলো ভাইয়া আমি সেভেন্টি থ্রি পেয়েছি, আমি বলে দিব যে ভাইয়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা কিনা। তুমি বলো ভাইয়া আমি সিক্সটি ফাইভ পেয়েছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো কিনা, আমি বলে দিব যে কে চান্স পাওয়ার যোগ্য, কার পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবো। আর আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা।